আগের ভ্লগে তোমরা সবাই দেখেছো যে আমি এসেছি গয়া আমার কাকার বিয়ে অ্যাটেন্ড করতে। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি যে আমি এখানে কি কি ঘুরেছিলাম এবং ইভিনিং এ আমি কি কি ট্রাই করেছিলাম। ভোরবেলা উঠেই 6টার মধ্যে বেরিয়ে পড়েছিলাম এখানে পাহাড় আর নদী ঘুরতে যাওয়ার জন্য। ছোট থেকেই ঠাকুমার মুখে এই নদী আর পাহাড়ের ব্যাপারে আমি অনেক গল্প শুনেছি। আর হ্যাঁ, বোঝার সুবিধার্থে আমি বলে রাখি, এই গয়া হচ্ছে আমার ঠাকুমার বাপের বাড়ি। এই যে সামনে দেখতে পাচ্ছ এই পাহাড়টা, এই পাহাড়েরই গল্প শুনেছিলাম এবং এই ব্রিজটা যেটা তৈরি হতে হতে বন্ধ হয়ে গেছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই নদীতে এখন আর জল না থাকলেও এখানকার দৃশ্য অপূর্ব। আর যদি তোমরা সকালবেলা এখানে আসো তাহলে এখানকার ফ্রেশ ওয়েদার তোমরা অনুভব করতে পারবে এবং এখান থেকে যাওয়ার তো তোমাদের মনই করবে না। আর সেটার রিজন তো তোমরা এখন দেখতেই পাচ্ছ স্ক্রিনে নিশ্চয়ই। আমি মনে মনে শুধু একটাই কথা ভাবছিলাম যে এখন এই নদীতে জল নেই, তাতেই এত সুন্দর ভিউ আসছে, যদি জল থাকতো তাহলে কতই না সুন্দর ভিউ আসতো এখানে। ইভিনিং এ আমরা একটু বেরিয়ে পড়েছিলাম কিছু স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। ফার্স্ট আমরা এই চিকেন অ্যান্ড মাঞ্চুরিয়ান ট্রাই করেছিলাম, যেটা ওয়ান টাইম ট্রাইয়ের জন্যই ঠিকঠাক। নেক্সট ট্রাই করেছিলাম আলু টিকিয়া চাট, এটা ঠিকঠাকই ছিল, বাট একটু নুন আমার কম লেগেছে, otherwise it's okay. Food quality এখানকার খুব একটা ভালো ছিল না, বাট ওয়ান টাইম ট্রাই তোমরা করতেই পারো। তো আজকের জন্য এইটুকুই। খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে বিয়ে বাড়ি ভ্লগ নিয়ে হাজির হব। আর তার জন্য কি করতে হবে গাইজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।